আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমার সাথে আমি Kamal Bhai। তো আপনি নিয়ে আসছি আপডেট একবার লেটেস্ট মডেলের পিওর কাতান শাড়ি, পিওর একেবারে লেটেস্ট মডেলের কাতান দিব আজকে আপনাদেরকে। এক্সক্লুসিভ কাতান, জয়পুরি কাতান, অরিজিনাল জয়পুরি কাতান দিব আপনাদেরকে। শাড়িগুলো পরিষ্কারভাবে দেখাই দাও যে কত সফট, কত কোয়ালিটিফুল শাড়ি, একেবারে লেটেস্ট মডেলের শাড়ি, মাত্র 4500 টাকা, 4500 টাকা পিওর কাতান শাড়ি। কি হয়েছে তোর ক্লিয়ার বোঝা যায়? মাত্র 4500 টাকা। এটা কাঠালি কালার, সম্পূর্ণ কাঠালি colour, প্যারট কালার, সম্পূর্ণ প্যারট কালার, মাস্টার্ড প্যারট কালারটা।
parrot colour এটা,
পাড়া চোল্লা কন্ট্রাস্ট, পাড়া চোল্লা সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে মাল্টি মিনাকারি পিঙ্ক কালার কাজ করা, ইয়েলো কালার কাজ করা, অনেক কোয়ালিটিফুল শাড়ি, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সীমা শাড়িতে। ঝটপট চলে আসবেন সীমা শাড়িতে। মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন দেখে দাও, সবগুলো শাড়ি সুন্দর। পেস্ট কালার, পেস্ট কালারটা নাইস, অনেক সুন্দর পেস্ট কালারটা, সম্পূর্ণ জরি কাজ করা, আপুদের একেবারে মনের মতো হবে। এটা যে কোনো পাড়িতে পরে যাবেন। কাতান শাড়ি এখন ট্রেন, বর্তমানে কাতান শাড়িটা কিন্তু ট্রেন। কাতান শাড়ি অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কাতান শাড়িটা পিওরের ভিতরে, মাত্র 4500 টাকা, 4500 টাকা। ব্লাউজ পিস সহ কাজ করা, এই ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ কাজ করা, এই ব্লাউজটা অল ওভার কাজ করা, মাত্র 4500 টাকা, 4500 টাকা। মাথা নষ্ট কালেকশন আজকে আপনাদেরকে। ওয়াও, কি কালার এটা?
Bottle green colour,
Bottle green colour. এই প্রথম আসছে বাংলাদেশে, বাংলাদেশে প্রথম আসছে ফার্স্ট, একবারে আপনাদের দেখাচ্ছি শাড়িগুলা, মাত্র 4500 টাকা। বটল গ্রিন কালার, একেবারে সেরা বটল গ্রিন কালার দেখেন, অল ওভার স্ক্রিনশট লিস্ট, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা, স্ক্রিনশট লিস্ট, অনেক কোয়ালিটিফুল শাড়ি, মাত্র 4500 টাকা। আঁচলটা ভরাটা চল, সম্পূর্ণ ভরাটা চল, মাত্র 4500 টাকা। কালারগুলা কি, এটা অরেঞ্জ কালার টাইপ অনেকটা, দেখেন, ওয়াও, মাস্টার্ড অরেঞ্জ, মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা, সেরা কালেকশন।
মাস্টার্ড কালার এটা।
আঁচলগুলা সম্পূর্ণ কন্ট্রাস্ট, অনেক ফাইন, যেগুলা পারগুলা পিটানো পার, সম্পূর্ণ পাটটা পিটানো পার, পাড়ের সাথে কিন্তু মিনা করা কাজ আছে, light pink colour, purple colour meenakari করা কাজ আছে, সম্পূর্ণ জরি কাজের ভিতরে। আপুদের একটা মনের মতো কালেকশন, একটা ইউনিক কালেকশন, সফিস্টিকেট কালেকশন, অনেক সুন্দর। জেড ব্লু কালার, এটা হলো জেড ব্লু কালারটা, নাইস একটা কালার, অনেক শাড়ি ফাইন শাড়িগুলা, কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, কেউ মিস করবেন না। ঝটপট চলে আসবেন সীমায়ের সাথে, ঝটপট চলে আসবেন সীমায়ের সাথে, ঝটপট চলে আসবেন সীমায়ের সাথে। আপডেট কালেকশন নিতে হলে কাতানের জন্য একবার রাজা কালেকশন, মাত্র প্রাইস পড়বে 4500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সীমায়ের সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।